আজকের সকালের এই দৃশ্যটা দেখে দেখে আজকে আমি ছাদে চা আর বিস্কুটটা নিয়ে চলে এলাম। দিয়ে দেখো সকালের পরিবেশটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ওগুলো আমি ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। এই দেখ, প্রথমে আমি কিন্তু এমনিই শুধু চাটা নিয়ে গেছিলাম, তারপরে যখন দেখলাম যে আমার ছাদে পাখিগুলো বসছে, ওই জন্য আমি মোবাইলটা নিয়ে এসে তুললাম।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, আমার নয় আজকে আবার অন্য কেউ করেছে আমার সাথে। আমার আজকের মানে আমাকে দেখে বেশ খুশি খুশি লাগছে না? এই খুশির বিশাল একটা বড় কারণ হচ্ছে আমি একটা হেল্পিং হ্যান্ড পেয়ে গেছি, যে আমার হেল্প করার জন্য আসবে প্রত্যেক দিন। তো সেই জন্য আমার মনটা খুব ভালো। এখন চান করতে যাব, ভাবলাম আগে এই কথাটা, এই গুড নিউজটা সবাইকে শেয়ার করি। ওই জন্য গাছে মানে গায়ে গামছা নিয়ে গাছে আমি গাছ গায়ে গামছা নিয়ে চলে এসেছি। গামছাটাকে আমাকে সবাই ইগনোর করো। তো গুড নিউজটা জানা দেওয়ার জন্য আগে আগে ভাগে চলে এলাম, যেন কোথাও পালাবে আমার হেল্পিং হ্যান্ড।
তারপরে বর্দার ঘরে এই বড় সেই বক ফুলের গাছটা কেটে দেবে, মানে আমাদের ঘরে পড়ছে পাতাগুলো খুব নোংরা হচ্ছে, ওই জন্য বর্দারাও মানে ডিসাইড করেছে এই গাছটা কেটে দেবে। কিন্তু আমি ভাবছি বসে বসে যে একটা গাছ বড় হতে তিল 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 করে কত সময় লেগে যায়, মানে একদিন দুদিন, এক মাস দু মাস, এক বছর দু বছর, পাঁচ বছর দশ বছর, কিন্তু ওকে কাটতে কতক্ষণ, পাঁচ মিনিট দশ মিনিট, তাতেই কাটা হয়ে যায়। তো এটাই হয়তো নিয়ম। তারপরে আমি আজকে আমার পূর্ণিমা, তো চলে এলাম পূর্ণিমাতে। ব্রেকফাস্টে আমি আজকে সুজি বানিয়েছি। সুজিতে একটু কাজু আছে, কিন্তু কাজুটা আমার খেতে ভাল লাগছে না, কিশমিশ দিয়েছি আর চিনি বাদাম দেবো। চিনি বাদামটা আগে ভেজে রেখেছি আর দুধ দিয়ে ফোটাবো, ওই জন্য ওটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম। এই দেখো ফাইনালি গাছটা কাটা হয়ে গেল। বড়দা ওখানে দাঁড়িয়ে আছেন আর ওই সমীরণ যে ও কেটেছে। দেখো গাছটাকে কাল পর্যন্ত হয়তো বিরক্তি লাগছিলো, আজকে আবার মায়া লাগছে। এটাই হয়তো পরিবেশের নিয়ম। তো যাই হোক, এখানে আমার সুজিটা হয়ে গেছে। আজকে ভাবছি আমি সুজিটা নিজেই খাবো, একটু কম মিষ্টি দেবো। তারপর ভাবছি দূর, আর যখন যা হবে দেখা যাবে। এখনও পর্যন্ত তো কোনো কিছু যদি টেস্ট করি ধরা পড়বে সুগার আছে, থাইরয়েড আছে, কোলেস্টেরল বেড়েছে। তো যতদিন কিছু টেস্ট না হচ্ছে ততদিন খেয়েই নিই। এই যে চিনে বাদামগুলো আমি দিয়ে দিলাম। এটা ছিল আজ। দেখো, তোমরা ভাবছো যে আমি কাজু দিচ্ছি না বা নেই, সেরকম কিছু না, কাজু আছে, কিন্তু আজকে আমার কাজুটা খেতে একদম ভাল লাগছে না। তারপরে এটা ছিল আজকের আমার, এটা মানে আমি ব্রেকফাস্টে করেছিলাম, কিন্তু আমি লাঞ্চটাও এটা দিয়ে সেরে নিয়েছি। এই ছিল আমার।